আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব মনের আশা পূরণের আমল সম্পর্কে। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই। আমাদের জীবনের সকল কর্মকাণ্ড আল্লাহর জন্য। আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যবসায়িক জীবন, অর্থনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, রাষ্ট্রীয় জীবন তথা জীবনের সকল ক্ষেত্রে সকল প্রকার কাজকর্ম সব কিছুই আল্লাহর জন্য। যদি এই নিয়তি মানুষের থাকে তবে সকল কাজ মানুষের সহজ হয়ে যাবে। প্রতি শ্বাস প্রশ্বাস মানুষের ইবাদতে পরিণত হবে। আল্লাহ বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কেননা মানুষ আল্লাহর সবচেয়ে প্রিয় ও শ্রেষ্ঠ সৃষ্টি, আর শয়তান আল্লাহর দুশ্মন। আল্লাহ কোরআনে দুই ধরনের শয়তানের কথা উল্লেখ করেছেন। এক শ্রেণীর শয়তান হচ্ছে মানুষ, আর এক শ্রেণীর শয়তান হচ্ছে জিন। সূরা নাস। তাই তো আমাদের ভালো ও মন্দের জন্য এই দুই শ্রেণীর শয়তানই দায়ী। আমরা শয়তানের সকল প্রকার কুমন্ত্রণা ও খারাপি থেকে রক্ষা পেতে আল্লাহর সাহায্য প্রত্যাশী। তাই তো আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্য, প্রিয় মানুষকে আরও প্রিয় করার জন্য বা কাছে টেনে নেওয়ার জন্য বিভিন্ন প্রকার আপদ বিপদ তথা বালা মুসিবতের মাধ্যমে পরীক্ষা করে থাকেন। উপরন্তু আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার কাছে আপদ বিপদ বালা মুসিবত থেকে পরিত্রাণ পেতে তথা মনের নেক মাকসুদ হাসিলে আল্লাহর দরবারে কিভাবে ধর্ণা দিতে হবে তা কোরআন ও হাদিসে উল্লেখ করেছেন। এবার আমরা জেনে নেব কোরআন ও হাদিসের আমলগুলি সম্পর্কে। আমি ভিডিও স্ক্রিনে দোয়াগুলি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, হে আমাদের পালনকর্তা, আমাদের উপর ভারী ও কঠিন কাজের বোঝা অর্পণ করো না, যেমন আমাদের পূর্ববর্তী লোকদের উপর অর্পণ করেছিলে। হে আমাদের প্রভু, আমাদের উপর এমন কঠিন দায়িত্ব দিও না যা সম্পাদন করার শক্তি আমাদের নেই। আমাদের পাপ মোচন করো, আমাদের ক্ষমা করো এবং আমাদের প্রতি দয়া করো। তুমি আমাদের প্রভু, সুতরাং অবিশ্বাসী সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। উৎস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের বেলায় সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবে তা তা তার জন্য যথেষ্ট। সূত্র সহিহ বুখারী ও সহিহ মুসলিম। দুই, আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
অর্থ, হে আমাদের রব, আমাদেরকে আপনার নিকট থেকে রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজ সঠিকভাবে সম্পাদন করার তৌফিক দান করুন। উৎস তাফসিরে ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যা এসেছে, আসহাবে কাহাফের গুহাবাসীগণ যখন বাদশার অত্যাচারে নির্যাতনে ঘরবাড়ি সমাজ ছেড়ে গুহায় আশ্রয় নিচ্ছিলেন, তখন যেন তারা আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করতে পারেন সে কারণে উক্ত দোয়া করেছিলেন। তিন, তাছাড়া বিপদে মুসিবতে পড়লে আমরা এই আমলটিও সবসময় করতে পারি। আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটি আসছে সূরা সূরা বাকারার আয়াত একশত ছাপ্পান্ন। অর্থ, আমরা সবাই আল্লাহর জন্য এবং আমাদের সবাইকে তার সান্নিধ্যে ফিরে যেতে হবে। এই দোয়াটি পাঠ করলে একদিকে যেমন অসীম সওয়াব পাওয়া যাবে, আবার অর্থের দিকে খেয়াল করলে বিপদের সময় আন্তরিক প্রশান্তি লাভ করা যায় এবং তা থেকে উত্তরণ সহজ হয়। সুতরাং মানুষ ও তার মনের একান্ত সৎ কামনা বাসনা চাওয়া পাওয়া তথা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আল্লাহ শেখানো ভাষায় ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারকের হাদিসের বর্ণনায় আমল করলে আল্লাহ তাআলা মানুষের সকল প্রকার নেক মাকসুদ পূরণ করতে পারেন। চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ। সর্বোপরি মানুষের জটিল পরিস্থিতি মোকাবেলায় এই দোয়াটি সর্বাবস্থায় আমল করবে। দোয়াটি আমি দোয়াটি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক চিন্তাভাবনা, পেরেশানি কিংবা জটিল বিষয়ের সম্মুখীন হবে তার পক্ষে উপরোল্লিখিত বাক্যগুলো পড়া উচিত, তাতে সমস্ত জটিলতা সহজ হয়ে যাবে। সূত্র সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাত, হাদিস নম্বর দুই হাজার তিনশত পাঁচ। সহিহ বুখারী ও ফাতহুল বারীতে এসেছে। আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি সকল প্রকার চিন্তাভাবনা, অপারগতা, অলসতা, কৃপণতা ও কাপুরুষতা থেকে, অধিক ঋণ থেকে ও দুষ্টু লোকের প্রাধান্য থেকে। আল্লাহ আমাদেরকে উক্ত আমলগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন।